নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু ফি তাবারাক তাআলা ওয়া কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আমি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করব না। যেমনি কলি তেমনি চলি, কি বলেন ভাই? এখন গজল কেরাতে আর হামদোনাতে যদি আধ ঘন্টা কাটিয়ে দিই, জলসা করব কখন? কথাটা বোঝেন কিনা? সেজন্য সংক্ষেপে আসুন। আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা সাল্লি আলাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, মসজিদ দেখেছেন, মন্দিরও দেখেছেন। মসজিদের কপালে লেখা আছে ওয়াং, লেখা আছে? ভুল শুনলেন। মন্দিরের কপালে লেখা আছে আল্লাহুম্মা তাহালি, ঠিক হলো না? এবার ঠিক হয়েছে। মসজিদের কপালে লেখা আছে আল্লাহুম্মা তাহালি আবওয়াবা রাহমাতিক। মন্দিরের কপালে লেখা আছে ওয়াং। আমরা বানাইছি মসজিদ, ওরা বানিয়েছে মন্দির। আমাদের ধর্ম কিতাবের নাম হলো কোরআন, ওরা বলে আমাদের কিতাবের নাম হলো কোরআন। আমরা করি রোজা, ওরা বলে আমরা করি উপোস। আমরা বলি আল্লাহ, ওরা বলে ভগবান। যাই হোক, বলে কিনা? আমরা করি হজ, ওরা করে তীর্থ। সমান সমান মোকাবেলায় যায়, কিন্তু বাস্তবের কাঠ গড়ায় এলে সব বেলুন ফাটা হয়ে ফেটে যায়। মসজিদে লেখা আছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। মন্দিরের কপালে লেখা আছে ওং, নিশ্চয় যে লিখেছেন ভালো। ওং নব প্রভণ্ড মাল নীতি নৈতিত্ব হেরি নম কল্যাণ সুদি সুধা সর্বতীত বায় কল্যাণ নমস্তিতে হেরি চরিতত্ব অল্লং ষষ্ঠং জ্যেষ্ঠং এ পরমানাম অল্লং হিতিকং তো যদদং করুণং তরণং শরণং স্মৃতি সুধায় শান্তি সুধায় নম। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও নীল গগনের মালিক, পূর্বের মালিক, পশ্চিমের মালিক, তুমি খাও না, তুমি ঘুমাও না। আল্লাহ তুমি চিরঞ্জীবী, তুমি অব্যয়, তুমি অক্ষয়। চাঁদকে সূর্য তুমি বানিয়েছ, তোমার নিয়ন্ত্রণে চন্দ্র সূর্য আকাশের গায়ে দেল খায়। তুমি জগতের একমাত্র প্রতিপালক। কথাটা খারাপ বলেছে? ভালো বলেছে, কিন্তু পড়ার দোষ। ওইভাবে তো পড়ে না।
কি যে বলে বুঝাইছে। এরকম আছে না নাই? দ্বিতীয় বলছে, তোমাকে পেতে গেলে কি হবে? চেহেরি নাম চরিতথ বাক্কায়ে নম ও আব্দুল্লাহ ওয়াল মতালাং তিশলাং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কিপকরং মুহাম্মাদং এ পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুম সুন্দরম। তোমাকে পেতে গেলে কার চরিত্র ধরতে হবে? পৃথিবীর কোন মনীষীর চরিত্র ধরব, কার আখলাক ধরব? একমাত্র যদি তোমাকে পাইতে হয় ওই ব্যক্তির চরিত্র ধরো যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। কে সেটা? অল্লং কৃতিনাং কৃতিনাং আব্দুল্লাহে ওয়াল মতালাং তিশলাং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কিবা করং মুহাম্মাদাং পরম পরম পাদম সত্য মুহাম্মাদুন সুন্দরম। যার চরিত্র দেখে মক্কার লিডার আবু জাহেল বলেছিল, তুমি আল আমিন। জীবনে আল্লাহর নবী 63 বছর বেঁচে ছিলেন, 63 বছরের মধ্যে একবারও তিনি মিথ্যা কথা বলেননি। কত দামি কথা! একবার সুবহানাল্লাহ বলবেন না জোরে? কোনদিন তিনি মিথ্যা কথা বলেননি। তাহলে শুনতে পেলেন অং আলাদা আর আল্লাহুম্মা আফতাহলি আলাদা। পাতাটা উল্টে দে। আমরা বলি আল্লাহ, ওরা বলে ভগবান। কতটা সঠিক আমি জানি না, আমার মাস্টার ভাইরা জানবেন। ভগ ভগ ভয়াকার দন্তন্য ভগবান, ভগবানে পুরুষ লিঙ্গ, বান মানে স্ত্রী লিঙ্গ। ভগবানের ভগবতী আছে। ঈশ্বর দীর্ঘই তালবেশই বয়ের ঈশ্বর। ঈশ্বর হলো পুরুষ লিঙ্গে ব্যবহার হয়, ঈশ্বরী হলো স্ত্রী লিঙ্গে ব্যবহার হয়। ঈশ্বরের ঈশ্বরী আছে। যদি বলেন God, I God is meditate, গডের আরাধনা করি, গড হলো পুরুষ লিঙ্গ, গডেস হলো স্ত্রী লিঙ্গ, গডের গডেস আছে। যদি বলে ওপরওয়ালা, ওপরওয়ালার হবে নিচেওয়ালা। যদি বলি সেজনা, নিচেওয়ালা হবে এজনা। আমার আল্লাহর কোন লিঙ্গ আছে নাকি?
আল্লাহ না স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ। এবার ভগবানের ভ বাদ দেন, তাহলে হয়ে যাবে গবান। ভগবানের গ বাদ দেন, বানানো হবে ভবান। ভয়াকার বন্ধ বয়াকার বাদ দিলে হবে ভগবানের ভগ্ন, দন্তন্য বাদ দিলে বানানো হবে ভগবান। নামের বারোটা বেজে যাবে। যদি বলি তো ঈশ্বর, অসুবিধা হচ্ছে নাকি? দীর্ঘই তালবের সাহেবেরা ঈশ্বর, দীর্ঘইটা বাদ দিলে হয়ে যাবে তালবের সাহেবের অসর, তালবের স বাদ দিলে হয়ে যাবে ইর, র বাদ দিলে হবে নাঙ্গলের ইস। গড় ড গড, খ্রিস্টানরা কি বলে? হে গড। গড যদি ড দিয়ে ডর জায়গায় যদি গ দি, বানান কি হবে? গড় জায়গায় ড আর ডর জায়গায় গ, কি হবে? তো ডগ মানে কি হয়ে গেল? আল্লাহ, আল্লাহর কি বাদ দিবেন? আলিফ বাদ দিয়ে দেন, উচ্চারণ হবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের মালিক কে? জোরে বলতে আল্লাহ আকবার অসুবিধা আছে? আরে জব প্যার কিয়া তো ডরনা কিয়া। আমাদের মালিক কে? তাহলে আমরা তো একই কোম্পানির লোক। নারা মানে উঁচু, তাকবীর মানে ধ্বনি। উঁচু করে ধ্বনি দেন, কে বড়? আল্লাহ বড়। নারা তাকবীর। হ্যাঁ, আমাদের 24 পরগনায় দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়, ইয়ে পড়ার আওয়াজ পড়া চলেছে। আরে এতগুলো লোক আল্লাহ আকবার বলছে তো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর আলিফ বাদ দিলে হয়ে যাবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তোমার মাথার উপরে নীল আকাশ, পায়ের তলে যে জমিন। মহান আল্লাহ বলেন ওয়াস সামা রাফাআহা ওয়া ওয়াদাল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। আমি তোমার মাথার উপরে শূন্য নীল গগনটি টাঙিয়েছি বিনা খুঁটি খাম্বার সাহায্যে। আকাশ কটা? ও বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি তোমার মাথার উপরে সাতটা নীল গগন টাঙিয়েছি, সেই আকাশের গায়ে কি দিয়েছি? আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু আমি তোমার মাথার উপরে সন্ধ্যে নীল গগনের গায়ে একটা প্রদীপ রেখেছি সূর্য, একটা প্রদীপের নাম হলো চাঁদ। যেমনি সূর্য উঠে গেল অন্নাহারামাশা, অমনি দিন হয়ে গেল। যেমনি সূর্য ডুবে গেল আমি অন্ধকারের সাথে রাত বানিয়ে দিলাম। আমি তোমার পায়ের তলে জমিনটা বিছাই দিলাম। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বলেন আমি জমিনের উপরে পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিলাম। জমিনের সৌন্দর্য কি? বাড়ি, গাছগাছালি? আফ্রিকা দেশের আমাজন বলে একটা জঙ্গল আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সাপ আছে, সব আছে, শুধু মানুষ নেই। না থাকার কারণে জঙ্গলকে সুন্দর বলে না। আল্লাহ বলছেন বাণী জমিনকে সুন্দর করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি মানুষকে জোড়া জোড়া করে বানিয়েছি, আর জমিনের সৌন্দর্য হলো মানুষ। যে জমিনে মানুষ নাই সে জমিন সৌন্দর্য নয়। বিশ্বনবী ধ্যানের ছবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এশার নামাজ পড়েছেন। কিসের নামাজ? এশার নামাজ পড়ার বিদেশে রাইখায় আমার বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়, চইলায় আসা বাড়ি আমার টাকার দরকার নাই। 5 বছর আরবে পড়ে আছে, তোমার বিবি কি তসবি গুনবে? ওই জন্য লাইন কেটেছে। একলা রেখা গেছো, মিথ্যা বলছি? একলা রাইখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না। কথা বুঝতে পারছেন? কথা যত বলি আমি ফেসবুকে হয়, তোমার কথা শুই না আমার কলজে জইলা যায়। যাবেই তো। কথা বোঝেন? খবরদার মেয়েদেরকে দোষী করো না, একটা মেয়ের দোষী নাই। তুমি খারাপ তাই তোমার বিবি খারাপ, তুমি খারাপ তাই তোমার মেয়ে খারাপ। তুমি ভালো করে বানাতে পারোনি। ভাইরা আমার, বন্ধু নবীজি সুবহানাল্লাহ বলুন। ঘরের ভিতরে ঢুকে মা আয়েশা বলেন, প্রচন্ড গরমে আমার মুখ ঘেমে গেছে, আমার মুখটা দরদর করে ঘাম বার হচ্ছে, যেহেতু ফ্যান নাই, কাঠের ঘর, রহমতের কান্ডারি, অনুকম্পের ভান্ডার। মাথা রুমালটা নিয়ে বাম হাতে ওয়াজহু ফিল ফাম, আমার মুখটা ধরে নবী ডান হাতে মুখটা মুছিয়ে দিলেন।
কি দিলেন? কার মুখ? বিবির মুখ নবী মুছিয়া দিলেন। কোনদিন দিয়েছেন? জান্নাত যাবো বলে হুড়োহুড়ি করছে, ঘোড়ার ডিম পাবো জান্নাত। অমনি মা আয়েশা বলে, আমি হেসে ফেলেছি। কি আদর্শ দেখো, যেমনি আমি হেসে ফেলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বুকে জড়িয়ে ধরে কপালের ওপর সোহাগ এঁকে দিলেন আদর্শের চুমা। আল্লাহর নবী রওজা পাকের বাম দিকে একটা দরজা আছে, দরজার নাম হলো বাবে জিবরিল। জিবরিল এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, হে জিবরিল, আমি তো দরজার ভিতরে এসে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, তুমি এই সময় এলে কেন? জিবরিল বলে, আল্লাহু আলাম লা আলাম। এ ভাই, তোরা পালাচ্ছি কেন? কি হলো? দুটো কারণে লোক উঠবে, একটা এ কঠিন জিনিস, আমার জলসা তো লোক ওঠে, আজকে প্রথম দেখলাম। আমি জলসা ফাঁকি দিই না। এই এলাকার যত বক্তা আছে সব আমার জুনিয়র, আমি সিনিয়র। আমার 42 বছর বয়স, শুধু জলসাই চলছে। কথা বোঝেন? বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। কথা বোঝেন? কেইলে গেছে কোথায়? ভাইরা আমার, বন্ধুরা আমার, মহব্বতের কান দিয়ে শুনুন। জিবরিল বললেন, হে রাসূল, আপনার বিবির মুখ মুছিয়ে দিয়েছেন, আপনার বিবি হেসে ফেলেছে গো নবী, সোহাগ দিয়েছেন আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে কোরআন দিয়ে পাঠিয়েছেন গো নবী। আল্লাহ পাক নাযিল করেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীরও সম্পদ। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীরও পোশাক। নারী ছাড়া পুরুষের জীবনে সুখ নাই, পুরুষ ছাড়া নারীরও জীবনে সুখ নাই। আমার আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি অন্ধকারের সাথে রাত তৈরি করেছি, ওয়া নাওমাকুম সুবাতা, তোমার চোখে আমি নিদ্রা দিয়েছি আরামের জন্য। সন্ধ্যাবেলায় রাত্রির সাথে নামাজ পড়ে যখন স্বামী স্ত্রী এক বালিশে মাথা দেবে, তোমার সেই মাথা দেওয়াটার কথা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই তোমরা যখন প্রেম সাগরে ডুব দিয়েছ স্বামী আর স্ত্রী, আল্লাহ বলেন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, আমি তোমার পৃষ্ঠ হইতে রিপুটা আমি তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই, মিন আলাক, বাচ্চা দানিতে নিয়ে যাবার পরে আমি রক্তের গোটা বানাই দিই, দেওয়ার পরে আমি আল্লাহ মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি তাকে আমি কন্যা বানাই দিই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অস্বীকার করো আমি তোমার আল্লাহ নয়। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমাকে মৃত্যু থেকে জীবিত করেছি। নারায়ে তাকবীর। কোন মানুষ যখন শ্বশুর বাড়ি যায়, ভালো লাগে না খারাপ লাগে? শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বেশি দিন থাকলে ঝাঁটার বাড়ি। কত বলছে শ্বশুর বাড়ি? হ্যাঁ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বেশি দিন থাকলে ঝেটার বাড়ি। সকালবেলা একজন শ্বশুর বাড়ি গেছে, তো দুটো ডিম সিদ্ধ হোক, ফের দুপুরে গেছে দুটো ডিম সিদ্ধ, ফের বৈকালে গেছে একটা, সন্ধ্যেবেলা বিস্কুট আর চা, ডিম নাই। একদিনের মধ্যে পরিবর্তন দেখো। বেদ বলছেন শুভা নবজাগরণী নীতি নাই তো হেরি নব কামনী সরদা তবয় নবস্থিত হেরি কল্যাণ বয়। নতুন বিবির বাড়িতে গেছো, বিবির বাবার বাড়ি, তোমাকে সকালবেলা আদর করবে, দুপুরে করবে, বৈকালে কমবে, কিন্তু নমস্তিতে হেরি নাম আল্লাহ আল্লাহ শীত পঞ্চবার সর্বদায়। তুমি যদি ফজরে মসজিদে যাও সম্মান বাড়বে না কমবে? জোহরে যদি যাও বাড়বে না কমবে? আসরে যদি যাও বাড়বে না কমবে? মগরিবে যদি যাও বাড়বে না কমবে? যত আল্লাহর সঙ্গে সম্পর্ক করবে ততই তোমার ইজ্জত বাড়বে। ওং সাদি সুদা নম কৃতিনাং কল্যাণ শুভ শান্তি যামিনী বয়। এশার আজান হয়ে গেছে, বিবি বলছে কোথায় যাচ্ছ? বলে আজান হয়ে গেছে যাই। বলে তাড়াতাড়ি আসি হোক, তাড়াতাড়ি আসবেন। স্বামী এখন গিয়ে property joint adversity losses them, বন্ধুদের সঙ্গে আর কি করতে লেগেছে বুঝলেন? করতে করতে রাত 11টা বেজে গেছে। বন্ধুরা ছাড়ে না, নতুন বউ তাকিয়ে আছে। আচ্ছা, বাড়ি এলে বউ আদর করবে না চোখ দেখাবে?
বলুন, আসার কথা ছিল 8টার সময়, আসছে 11টার সময়, সব ঠান্ডা হয়ে গেল, কে গরম করবে? বলে যা হলো হলো হলো, প্লিজ আজকে মাপ দে। নৈতিত্ব নামি দিরিদাত গরিয় শিবয়। তারপরের দিন যদি রাত 12টার সময় আসো, বিবির কাছে বিবি চোখ দেখাবে। তারপরে দিন রাত 1টার সময় বিবি বলবে, পেয়েছো কি তুমি? কে তোমার প্রতিদিন ভাত গরম করবে শীতের সময়? চোর ডাকাতের ভয়ে দরজা খুলে থাকতে পারি না। বেদ বলছেন, শুভ জাগ নর নানায় দিনানারা নিরিদত কল্যাণ হেরি নাম বলল্লহ বয়। তুমি যদি রাত 12টায় মসজিদে যাও, ওটা এশার নামাজ নয়, ওই নামাজটার নাম হলো এক্সট্রা ইবাদত। তুমি যদি রাত 1টার সময় যাও, ওটা হলো ওভার ডিউটি ইবাদত। তুমি যদি রাত 2টোর সময় যাও, ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। আমার আল্লাহ কত খুশি হবে জানো? অমিনাল লাইলি ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাকা সাইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের অন্ধকারে বিবির কাছে বারবার রাতে গেলে বিবি রেগে যায়। আমার আল্লাহর দরবার সারা রাত খোলা থাকে, পৃথিবীর সবার দোকান বন্ধ হয়, মসজিদের দুয়ার বন্ধ হয়, দোকানের দরজা বন্ধ হয়ে যায়, কলকারখানা বন্ধ হয়ে যায়, আমার আল্লাহর দরবার খোলা থাকে। বন্ধু, যখন তুমি মসজিদে এসে ডাক দাও আল্লাহ, তোমার ডাক শুনে আমার আল্লাহ মাকামে মাহমুদায় দাঁড়িয়ে যায়। ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তুমি এসেছো দিনের বেলায় না রাতের বেলা? কোরআন বলে দেন ইন্না।